ভুল করে করলেও জীবন বদলে যেতে পারে। জেনে নিন এমন ৫টি হিন্দু বিশ্বাস যা কখনোই উপেক্ষা করা উচিত নয়।
১. শ্মশান থেকে ফিরে কাউকে জড়িয়ে ধরা উচিত নয়। শ্মশান থেকে ফেরার পর সঙ্গে সঙ্গে কাউকে জড়িয়ে ধরা উচিত নয়। হিন্দু বিশ্বাস মতে শ্মশান থেকে ফেরা মানুষ কিছু সময় নেতিবাচক শক্তির প্রভাবে থাকে। এই সময় অন্যকে জড়িয়ে ধরলে সেই শক্তি স্থানান্তরিত হতে পারে। তাই বলা হয়, শ্মশান থেকে ফিরে আগে স্নান করুন, নাম জপ করুন, তারপরই প্রিয়জনের কাছে আসুন।
২. সন্ধ্যায় ঝাড়ু দিলে লক্ষ্মী দূরে সরে যান। সন্ধ্যাবেলায় ঝাড়ু দিলে মা লক্ষ্মী রুষ্ট হন, কারণ এই সময়ে তিনি গৃহে প্রবেশ করেন। ঝাড়ু দিলে তা অর্থসম্পদ দূরে ঠেলার সমান। ৩. ভগবানের সামনে খালি হাতে বসবেন না। একটি ফুল বা তুলসী পাতা দিলেও তাতেই ভক্তি প্রকাশ পায়। মন থেকে কিছু দিলে সেটাই সর্বশ্রেষ্ঠ দান।
৪. ঘুম থেকে উঠে নিজের হাত দেখুন। হিন্দু মতে তালুতে বিরাজ করেন লক্ষ্মী, সরস্বতী ও বিষ্ণু। দিনের শুরু হোক এই শুভ দর্শনে।
৫. মৃতদেহ দেখে এসে সরাসরি ঘরে ঢোকা ঠিক নয়। আগে পা ধুয়ে নিন, নাম জপ করুন, তবেই নেতিবাচক প্রভাব থেকে বাঁচা যায়।